আমাদের এটা কিন্তু পুরোটাই হোলসেল। যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু পুরোটাই হোলসেল। যারা কল করে বিরক্ত করছো তারা কিন্তু এরকম বিরক্ত করো না, ভালো করে ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও দেখে তারপরে তোমরা কল করো, ঠিক আছে? আগেই কল করে এক পিস পাওয়া যাবে নাকি, দু পিস পাওয়া যাবে নাকি, এরকম করে বিরক্ত করো না প্লিজ। তোমাদেরকে বলছি, এখন পুজোর টাইম, আমরা প্রচুর ব্যস্ত থাকছি, ব্যস্ততার মধ্যেও তোমাদেরকে আমরা টাইম দিচ্ছি। নমস্কার সবাইকে, আবারও চলে এসেছি BIRATI থেকে। আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. অনেকদিন হয়ে গেল তোমাদের কোনো আপডেট দিতে পারছি না, এতটাই ব্যস্ত থাকছি যে তার মধ্যে মানে আপডেট দেওয়ার একদম সময় পাচ্ছি না। তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করি। সব থেকে ট্রেন্ডিং কট সেট দেখাচ্ছি। এটা এতটা তোমরা ভালোবাসা দিচ্ছ, এটা যে কতবার আমি রিস্টক করেছি আমি নিজেও জানি না। শুধু দেখো কটসেটটা, মানে পুরোটা কিন্তু এই যে কাজটা যাচ্ছে, সুতোর ওয়ার্কটা পুরোটাই কিন্তু উইভিং এর মধ্যে কিন্তু যাচ্ছে। ভীষণ সুন্দর কটসেটটা। প্যান্টটা দেখো এরকম যাচ্ছে, পুরো প্যান্টের মধ্যে কিন্তু এরকম ছোট ছোট বুটা পেয়ে যাচ্ছ। আর দেখো এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে দেখো ওপরের কুর্তিটা। ভীষণ সুন্দর কটসেটটা, মানে কি বলবো, এতটা এটা ডিমান্ড আছে এখানে বলবার কথা না, ভীষণ এটা সবাই চাও। আবার আমি রিস্টক করেছি। এই যে হাতাটা থ্রি কোয়ার্টারের মধ্যে, এই যে কলারের মধ্যে যাচ্ছে, এটা আমি কিন্তু মানে অনেকবার রিস্টক করেছি, তো ভিডিওতে হয়তো দেখাতে পারিনি, আজকে প্রথম তোমাদেরকে দেখাচ্ছি। ঝটাপট করে কিন্তু যাদের যেটা ভালো লাগবে তারা কিন্তু সেটা কিন্তু বুক করে নেবে। আর একটা কটসেট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো একটু লং এর মধ্যে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক চলে যাচ্ছে, একটু কাছে থেকে দেখাতে বলবো। দেখো এই দেখো পুরোটা উইভিং এর মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর এই কটসেটটা। এই চলে যাচ্ছে দেখো প্যান্ট, প্যান্টের পায়ের কাছেও কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এই কটসেটগুলো কিন্তু ভীষণ সুন্দর, একদম পিওর ভাটিকানের মধ্যে কিন্তু যাচ্ছে এই কটসেট। দারুণ এই কটসেটগুলো, শুধু হোলসেল প্রাইসে নাও আর কাস্টমারের কাছে গিয়ে দাও, কাস্টমাররা একদম ঝটপট কিন্তু তোমাদের থেকে নিয়ে নেবে। আচ্ছা আমি বলে রাখি, আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, হাতাতেও কিন্তু পেয়ে যাচ্ছে এরকম একটা সুন্দর ওয়ার্ক। দেখো সামনে কিন্তু চলে এসেছে পুজো, পুজো একদম দোরগোড়ার সামনে চলে এসছে। জাস্ট দেখে নাও টু পিসটা কি দারুণ ওয়ার্কটা দেখো, ভীষণ সুন্দর এগুলো। এই চলে যাচ্ছে কিন্তু প্যান্ট, ঠিক আছে, আর এই চলে যাচ্ছে টু পিসটা, দেখো কতটা সুন্দর। ঝটাপট করে আসো আর হোলসেলে নাও আর কাস্টমারদেরকে দাও, ঠিক আছে। হাতাতেও দেখো পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ওয়ার্ক, ভীষণ সুন্দর পিওর ভাটিকানের মধ্যে যাচ্ছে এই টু পিসগুলো।
আর একটা কটসেট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু লং এর মধ্যে পেয়ে যাচ্ছ, পুরোটাই কিন্তু একদম সুতোর ওয়ার্ক যাচ্ছে, এরকম কলারের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর এগুলো। মানে কি বলবো, মানে হাতে যখন পাবে না, দেখো কতটা সফট, একদম ভীষণ সুন্দর। এই চলে যাচ্ছে প্যান্ট, এই চলে যাচ্ছে কিন্তু কটসেটের ওপরের টপটা। হাতা এরকম 3 কোয়ার্টার পেয়ে যাচ্ছ, পুরোটাই কিন্তু ওয়ার্কের মধ্যে কিন্তু যাচ্ছে। এগুলো কিন্তু ভীষণ সুন্দর, কাস্টমারের কাছে একদম টেস্ট বদলানোর মতন প্রোডাক্ট, ঠিক আছে? তো ঝটপট করে চলে আসতে হবে কোথায়, ব্র্যান্ড আউটফিটারে। এটা দেখো একটা পিওর ভাটিকানের মধ্যে 3 পিস যাচ্ছে, ভীষণ সুন্দর। জাস্ট ওয়ার্কটা শুধু দেখে নাও, ভীষণ সুন্দর। এগুলো পিওর ভাটিকানের মধ্যে কিন্তু এগুলো যাচ্ছে, একদম পুজো টেস্ট কালেকশন। আজ থেকে না, তোমাদের অনেক দিন আগের থেকেই কিন্তু আমি কালেকশন দেখাচ্ছি। দেখো এই চলে যাচ্ছে প্যান্ট, আর দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা ব্র্যান্ড আউটফিটারকে এত ভালোবাসা দিচ্ছ, যখনই প্রোডাক্ট আনছি প্রোডাক্ট কিন্তু তোমরা পুরোটাই সোল্ড করে দিচ্ছ। এগুলো শুধু তোমাদের ভালোবাসা আর কিছুই না। দেখো এই চলে যাচ্ছে কিন্তু দোপাট্টাটা। দোপাট্টাটা দেখো পুরো অর্গেনজার মধ্যে যাচ্ছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দোপাট্টাটা, জাস্ট দেখো। আর এই চলে যাচ্ছে তোমার ওপরের কুর্তিটা, ভীষণ সুন্দর এগুলো, আমি বারবারই বলছি ভীষণ সুন্দর এগুলো, আমি বারবারই বলছি দেরি করো না, ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু এগুলো বুক করে নাও, ঠিক আছে? না হলে কিন্তু তোমাদেরকে সোল শুনতে হয়। এই চলে যাচ্ছে দেখো একটা হলটার নেকের মধ্যে যাচ্ছে টু পিসটা, এটা তোমরা অ্যাজ এ কট সেটও বলতে পারো। এই চলে যাচ্ছে প্যান্ট, আর টু পিসও বলতে পারো, ভীষণ সুন্দর। এটাও কিন্তু ভাটিকানের মধ্যে যাচ্ছে। এবছরে কিন্তু ভাটিকানটার ভীষণ চাহিদা, প্রত্যেকটা কাস্টমারের কিন্তু ভাটিকানের ওপরে ভীষণ চাহিদা, তো যার কারণে আমি আজকে ভাটিকানেরই সব দেখাচ্ছি বেশিরভাগটা। ব্যাক সাইডটা দেখে নাও, এরকম বাটন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? হলটারের মধ্যে যাচ্ছে টু পিসটা, বা তোমরা কটসেট বলো যেটাই বলো, ঠিক আছে? ডিজাইনগুলো দেখে নাও যে কি পাচ্ছ brand out fitter থেকে, ঠিক আছে? কালার কম্বিনেশন প্রচুর আছে এখানে, দেখছো মাল পুরো ঠাসা, এদিকটা ওদিকটা পুরোটাই কিন্তু পুরো ঠাসা একদম, ঠিক আছে? তাই বলবো ঝটপট করে চলে এসো কিন্তু ব্র্যান্ড আউটফিটারে। একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, থ্রি পিসটা জাস্ট দেখো, পিওর বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে থ্রি পিসটা। জাস্ট দেখো, একদম তোমাদের ঘুম উড়ে যাবে। জাস্ট দেখো যে কি কালেকশন তোমরা পাচ্ছ। এত সুন্দর একটা ঠাসা ওয়ার্ক হাতেও পেয়ে যাচ্ছ, আর পাটটার মধ্যেও পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ওয়ার্ক। প্যান্টেও পেয়ে যাচ্ছ দেখো এরকম সুন্দর একটা ওয়ার্ক, আর দোপাট্টার সাইডেও দেখো পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর ওয়ার্ক। দেখে নাও যে থ্রি পিসটা, এর মধ্যে কিন্তু চারটে কালার তোমরা পেয়ে যাচ্ছ। দারুণ সুন্দর সুন্দর কালার কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। এটা কিন্তু পুজোর জন্য একদম মানে চরম, মানে কি বলবো, থ্রি পিস, মানে এতটা সুন্দর, এতটা নরম। বিচিত্রা সিল্ক মানে তোমরা তো জানো, আর পিওরের জিনিস মানে তোমরা তো জানোই যে কি। জাস্ট দেখো যে কালেকশনটা, আমার তো ভীষণ পছন্দ, ভাবছি নিজের জন্য একটা রাখবো নাকি পুজোতে। জাস্ট দেখো, এগুলো নিয়ে জাস্ট কাস্টমারকে দেখাও। আগে তো বলবো কাছ থেকে দেখাতে। দেখো জিমিচুর মধ্যে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা জিনিস। ওফ, জাস্ট শাইনিংটা মাথা খারাপ করা শাইনিং, মানে দুর্ধর্ষ এগুলো, দুর্ধর্ষ। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। জাস্ট দেখে নাও যে তোমরা কি পাচ্ছ। ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা প্রোডাক্ট। প্যান্টেও কিন্তু পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর ওয়ার্ক, ঠিক আছে। আর দোপাট্টাটা পুরো দোপাট্টার মধ্যেই কিন্তু এরকম ফুল দোপাট্টার মধ্যে এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা আমি একটুখানি খুলে দেখাচ্ছি, দেখো কি ভীষণ সুন্দর। দেখো দোপাট্টাটা, দেখো ওয়াও, সত্যি। এর মধ্যেও কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। পুরো দোপাট্টার মধ্যে দেখো ঠাসা ওয়ার্ক রয়েছে, মানে কি বলবো, এতটা সুন্দর এগুলো। আর পিওর জিমিচুর মধ্যে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো, যে যেখান থেকেই ভিডিওটা দেখছো না কেন একটু শেয়ার আর ফলো করে দিও, তাহলে কিন্তু তোমাদের কাছে সবসময় নতুন আপডেট যেতে থাকবে, ঠিক আছে। তো দেখো কালেকশন শুধু দেখো যে তোমরা কি পাচ্ছ brand out fitter থেকে। আর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা কল করে নেবে, আমরা পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। একদম পুজো টেস্টের কালেকশন কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। হাতেও দেখো কত সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, ওয়াও একটা কালেকশন, সত্যি চোখ ধাঁধানো কালেকশন একদম। এই যে পুজোর এসবগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ওই ভিডিও যাওয়ার সাথে সাথে কিন্তু সোল্ড হয়ে যাবে। ওই জন্যই বলছি ঝটপট করে কিন্তু চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। এটার মধ্যেও কিন্তু চারটে কালার পেয়ে যাচ্ছ। তসরের মধ্যে যাচ্ছে দেখো থ্রি পিসটা, জাস্ট দেখে নাও, একটু কাছ থেকে দেখাতে বলবো কতটা ফিনিশিং ওয়ার্কটা শুধু দেখো, এত সুন্দর একটা থ্রি পিস। যখন আমি খুলবো না সত্যি তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে। জাস্ট দেখো যে কি কালেকশন তোমরা brand out fitter থেকে পেয়ে যাচ্ছ। ওয়াও একটা কালেকশন, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
আমরা কিন্তু সবসময়ের জন্য কোয়ালিটিটা মেনটেন করছি, ঠিক আছে? কোয়ালিটি মেনটেন করলেই কিন্তু তোমাদেরও যেমন ভালো লাগবে আর আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। দোপাট্টাটা দেখাচ্ছি, যা দেখো কি সুন্দর, দেখো সামনে কিন্তু 15ই আগস্ট। এইসব কালেকশন কাস্টমারদেরকে নিয়ে দাও, হোলসেলে নিয়ে দাও, আর দেখো মানে কি বলবো, ঝটপট করে কিন্তু তোমাদেরও সোল্ড হয়ে যাবে। একদম মাখনের মতন প্রোডাক্ট কিন্তু। দেখো এই চলে যাচ্ছে কিন্তু থ্রি পিসটা। এই যে দোপাট্টাটা দেখছো, এর মধ্যেও কিন্তু মানে কালারের অপশান পাবে, ভীষণ সুন্দর এগুলো। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, ভীষণ সফট, মাথা খারাপ করা কালেকশন কিন্তু তোমাদেরকে দিচ্ছে brand out fitter. এই চলে যাচ্ছে দেখো ভাটিকানের মধ্যে থ্রি পিসটা, একদম পিওর কারদানা মতির ওয়ার্ক রয়েছে। জাস্ট দেখো, বললাম না এবছরে কিন্তু ভাটিকান কিন্তু ভীষণ ভালো চলবে। এই চলে যাচ্ছে প্যান্ট, এই চলে যাচ্ছে দোপাট্টা। দেখো কি ভীষণ সুন্দর এগুলো, মানে কি বলবো, জাস্ট পারচেস করো আর কাস্টমারকে গিয়ে দাও। আমাদের এটা কিন্তু পুরোটাই হোলসেল, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু পুরোটাই হোলসেল। যারা কল করে বিরক্ত করছো তারা কিন্তু এরকম বিরক্ত করো না, ভালো করে ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও দেখে তারপরে তোমরা কল করো, ঠিক আছে? আগেই কল করে এক পিস পাওয়া যাবে নাকি, দু পিস পাওয়া যাবে নাকি, এরকম করে বিরক্ত করো না প্লিজ। তোমাদেরকে বলছি, এখন পুজোর টাইম, আমরা প্রচুর ব্যস্ত থাকছি, ব্যস্ততার মধ্যেও তোমাদেরকে আমরা টাইম দিচ্ছি, সবটাই কিন্তু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালেকশন তো প্রচুর রয়েছে, ঠিক আছে? একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, তো ঝটপট করে চলে এসো তোমরা ব্র্যান্ড আউটফিটারে। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা জাস্ট একটা কল করে নেবে, আমরা পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। চলো টাটা।